দু হাজার চব্বিশের জুলাইয়ে হাসিনা বিরোধী আন্দোলনে উত্তাল ঢাকা। সেই আন্দোলনের একেবারে সামনের সারিতে এক যুবক, যার নাম নিউটন দাস। সেই নিউটনের নাম জ্বলজ্বল করছে কাকদ্বীপ বিধানসভার ভোটার তালিকায়। বিজেপির অভিযোগ, নিউটন দাস নামে ওই বাংলাদেশি যুবকের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। নিজেদের দাবি প্রমাণে দুটি ছবি সামনে এনেছে পদ্মশিবির। ওই ছবিতে কাকদ্বীপের তৃণমূল বিধায়কের জন্মদিনে কেক কাটার অনুষ্ঠানে রয়েছে নিউটন। অন্য আরেকটি ছবিতে নিউটনের জন্মদিনে তৃণমূল নেতাদের উপস্থিত থাকতে দেখা গিয়েছে। তবে নিউটন তার ঘনিষ্ঠ একথা মানছেন না সুন্দরবনের টিএমসিপি সভাপতি।
বন্ধুবান্ধব, ছোটোবেলায় বন্ধুবান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়, তাহলে কিছু বলার নেই আমাদের।
নিউটন অবশ্য নিজেকে কাকদ্বীপের বাসিন্দা বলেই দাবি করেছে। তার দাবি, পারিবারিক কারণে দু হাজার চব্বিশে সে বাংলাদেশ গিয়েছিল।
দুই হাজার চব্বিশ সালে আমাকে একবার বাংলাদেশে আসতে হয়। এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। তখন সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে।
করোনার পরে এসেছিল, ওদের নামে জায়গা ছিল, ওরা জায়গা বাগা ভাগাভাগি করার পরে আর এখানে থাকে না। সে যেহেতু বাংলাদেশের জন্ম, বাংলাদেশের যেহেতু যেহেতু সে বড় হচ্ছে, তো অবশ্যই বাংলাদেশের তো ভোটার হবে। সে ওখানেও ভোটার করেছে, এখানেও ভোটার করেছে, সেটা।
কাকদ্বীপের ভোটার তালিকায় নিউটনের নাম থাকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্সপোস্টে লিখেছেন, এগিয়ে বাংলা মডেলের আরও এক উজ্জ্বল উদাহরণ। বাংলাদেশি আন্দোলনের লাঠি হাতে যে নিউটনকে দেখা গিয়েছিল সে এখন এ রাজ্যের কাকদ্বীপের ভোটার। এই জন্য ব্যর্থ মুখ্যমন্ত্রী, শাসক দলকে ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস এখন অনুপ্রবেশ শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। সুকান্ত মজুমদারের কটাক্ষের উত্তরে পাল্টা জবাব দিয়ে শাসক দল জানিয়েছে, বাংলাদেশিদের ভারতের প্রবেশের দায় কেন্দ্রের।
এটা তো অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ এর দেখার কথা। এখানে ঢোকার পর এই জনবহুল এলাকা, কে কার আত্মীয় বলছে, কে কোথায় কাকে দিয়ে করাচ্ছে, এটা একটা পার্ট, সেটা একটা পার্ট, কিন্তু ঢুকছেটা কি করে? ফলে গোড়ায় গলদ হয়ে আছে, আর সেটা নিয়ে পলিটিক্স হচ্ছে।
তৃণমূল নেতৃত্ব এবং প্রশাসনের যোগসাজশে জেলার ভোটার তালিকায় বহু বাংলাদেশি ভোটারের নাম রয়েছে বলে অভিযোগ জেলা বিজেপি নেতৃত্বের।
এই যে চক্র, অবৈধ Bangladeshi voter card, Aadhaar card, ration card তৈরি করার যে চক্র, এ চক্রের মূল শিকড় খুঁজতে গেলে এএনআই তদন্ত হওয়া প্রয়োজন। কারণ এখানে তৃণমূলের বহু নেতা এবং বহু আমলারা এর সঙ্গে যুক্ত।
কাকদ্বীপের তৃণমূল নেতাদের সঙ্গে শুধুই দেখা গেছে, ওই ছবিগুলো বেছে বেছে রাখা হয়েছে। আমার মনে হয়েছে যে অনেকের সঙ্গেই ছবি আছে, ও বন্ধু হিসাবে সবার সঙ্গে মিশেছে, তাদের সঙ্গে ছবিটা ঘটনাচক্রে এগুলো পাওয়া গেছে। তবে এখানে রাজনৈতিক খুব একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
ভুয়ো ভোটার ইস্যুতে যখন রাজ্য জুড়ে রাজনৈতিক চাপানুতর চরমে, ঠিক সেই সময় নিউটনের কথা সামনে আসতেই শুরু হয়েছে শোরগোল। বিজেপি যখন ভুয়ো ভোটার ইস্যুতে তৃণমূলকে নিশানা করছে, তখন এর দায় কেন্দ্রের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে ফেলছে শাসক দল। কাকদ্বীপ থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.